উত্তর কলকাতার হেদুয়া অঞ্চলের সরু একটি গলি, মদন ঘোষ লেন। সেখানেই রয়েছে এই নয় নম্বর বাড়িটি।
কার? চলুন পিছিয়ে যাই আজ থেকে ঠিক একশো ছ বছর আগে। সাল উনিশশো উনিশ, পয়লা মে, পূর্ণচন্দ্র দে ও মহামায়া দেবীর সংসারে জন্ম হলো এক পুত্র সন্তানের। নাম রাখা হলো প্রবোধ চন্দ্র দে। একটু বড় হতেই তাঁরা ছেলেকে ভর্তি করলেন ইন্দুবাবুর পাঠশালায়। এরপর স্কটিশ চার্চ কলেজিয়েট স্কুল এবং তারপর স্কটিশ চার্চ কলেজ। তরুণ বয়সে প্রবোধের শখ ছিল বক্সিং আর কুস্তি, কিন্তু এছাড়াও আরেকটি গুণ ছিল তার। ক্লাসের ফাঁকে বন্ধুদের গান শুনিয়ে সে বেশ মজা পেত। ধীরে ধীরে বন্ধুদের কাছে খুব জনপ্রিয় হয়ে উঠল তার এই প্রতিভা। আর তারপর শুরু হলো কাকা কৃষ্ণচন্দ্রদের কাছে গানের তালিম নেওয়া।
মাত্র চোদ্দ বছর বয়সেই দৃষ্টিশক্তি হারিয়েছিলেন কৃষ্ণচন্দ্র দে। আঠেরোশো তিরানব্বই সালের চব্বিশে অগাস্ট কলকাতার এই বাড়িতেই জন্ম হয়েছিল তার। জন্মাষ্টমীর দিন জন্মেছিলেন বলে তার নাম রাখা হয়েছিল কৃষ্ণচন্দ্র।
দৃষ্টিশক্তি হারালেও ছেলের মধ্যে এক অন্তর্দৃষ্টি ছিল, তার চোখ এড়ালো না মা রত্নমালা দেবীর। তিনি ছেলেকে ভর্তি করলেন সে সময়ের বিখ্যাত খেয়ালিয়া শশীমোহনদের অধীনে।
এরপর মহেন্দ্রচন্দ্র মুখোপাধ্যায়, সতীশচন্দ্র চট্টোপাধ্যায়, কেরামত উল্লাহ, ওস্তাদ বাদল খাঁ, শিবসেবক মিশ্র, দাবির খাঁ, দর্শন সিং এদের সবার কাছেই তার সঙ্গীতের তালিম নেওয়া। দরাজ ও মিষ্টি গলার গায়ক হিসাবে শীঘ্রই বিপুল জনপ্রিয়তা লাভ করেন কৃষ্ণচন্দ্র দে।
মাত্র আঠেরো বছর বয়সে এইচ এম ভিতে তার প্রথম গানের রেকর্ডিং বের হয় এবং তা অচিরেই জনপ্রিয়তার শীর্ষে পৌঁছে যায়। এই গুণী কাকার কাছেই গানের তালিম নেওয়া শুরু হয়েছিল প্রবোধচন্দ্রদের ওরফে মান্নাদের। সাথে সাথে কাকার গুরু দাবির খাঁয়ের কাছেও সঙ্গীতের শিক্ষা নিতে থাকেন তিনি। সাল উনিশশো বিয়াল্লিশ, কাকার সাথে প্রথম বম্বেতে এলেন MannaDey. তার আন্ডারেই কাজ শুরু করলেন অ্যাসিস্ট্যান্ট মিউজিক ডিরেক্টর হিসাবে। পরবর্তীকালে তিনি শ্রদ্ধেয় শচীনদেব বর্মনের সাথেও কাজ করেছিলেন। ততদিনে সঙ্গীতের কাজে তিনি পাকা হয়ে উঠেছেন। এরপর নিজে স্বাধীনভাবে কাজ শুরু করলেন মিউজিক কম্পোজার হিসাবে।